তুমি কাঁদছ, তাই না? তোমার বুকের ভেতর যেন আগুন জ্বলছে, কিন্তু কেউ বুঝছে না, কেউ দেখতে পাচ্ছে না তুমি ভিতরে কতটা ভেঙে গেছ। তুমি ভাবছ হয়তো তুমি দুর্বল। না, তুমি দুর্বল নও, তুমি কেবল তৈরি হচ্ছ। যন্ত্রণা মানে শেষ নয়, যন্ত্রণা মানে শুরু। যেদিন জীবন তোমাকে হাঁটুতে নামিয়ে আঘাত করেছে, সেদিনই তোমার জন্ম নতুন করে হয়েছে। তুমি সেই মুহূর্তে হয়তো চিৎকার করেছিলে, কিন্তু জানো, সেই চিৎকারটাই ছিল তোমার পুনর্জন্মের শব্দ। সবাই চায় সোজা পথ, মসৃণ রাস্তা, শান্তি আর স্বস্তি। কিন্তু লোহার মতো মানুষ তৈরি হয় আগুনে, ঠান্ডা জলে নয়। তুমি যদি আগুনে না জ্বলো, তাহলে তুমি শক্তি পাবে না। তুমি যদি কষ্টের মুখোমুখি না হও, তুমি নিজের আসল ক্ষমতা চিনবে না। তুমি ভাবো জীবনের অন্যায়গুলো তোমাকে ধ্বংস করছে, কিন্তু বাস্তবে এই অন্যায়গুলোই তোমাকে মানব থেকে যোদ্ধা বানাচ্ছে। প্রত্যেক ব্যথা, প্রত্যেক তিক্ত অভিজ্ঞতা একটা বার্তা বহন করে। তুমি এখনও বেঁচে আছো মানে যুদ্ধ শেষ হয়নি। একদিন তুমি ফিরে তাকাবে এই কষ্টগুলোর দিকে আর হাসবে, কারণ তখন তুমি বুঝবে এই কষ্টগুলোই তোমাকে তৈরি করেছে। যে মানুষটা তুমি তখন হবে, সে মানুষটা আজকের তোমাকে চিনবেও না। আজ যেটা তোমার যন্ত্রণা, আগামীকাল সেটাই তোমার অস্ত্র। আজ যেটা তোমাকে কাঁদিয়েছে, সেটাই তোমাকে অবিচল করে তুলবে। যন্ত্রণা কোনো শত্রু নয়, ওটা এক শিক্ষক যে শেখায় সহ্য করার ক্ষমতা মানেই শক্তি। তুমি যদি সত্যিই বড় কিছু হতে চাও, তাহলে তোমাকে ব্যথার সাথে শান্তিতে বসতে শিখতে হবে। তুমি পালিয়ে বাঁচতে পারবে না। যত বেশি পালাবে, ততই ওটা তোমাকে তাড়া করবে। কিন্তু যেদিন তুমি তাকে আলিঙ্গন করবে, সেদিন সে তোমাকে বদলে দেবে।
সেই রাতগুলো মনে আছে তো, যেদিন তোমার চোখের ঘুম উধাও হয়ে গিয়েছিল, যেদিন কারো কথায় বুকের ভিতরটা ছিঁড়ে গিয়েছিল, যেদিন নিজের ওপর ভরসা হারিয়ে ফেলেছিলে? ঠিক সেই রাতগুলোই তোমার শক্তির জন্ম দিয়েছে। যে মানুষ আজ নির্লিপ্ত, নীরব আর ভেতরে আগুন, সে মানুষটা সেই রাতেই তৈরি হয়েছে। ভয় পেও না যন্ত্রণাকে, ওটা এসেছে তোমাকে ধ্বংস করতে নয়, তোমাকে তৈরি করতে। যতবার তুমি পড়ে যাবে, ততবার উঠে দাঁড়াও। যতবার পৃথিবী বলবে তুমি পারবে না, ততবার নিজেকে বলো, দেখো আমি পারি।
তুমি জানো শক্তি মানে কি? শক্তি মানে কান্না চেপে রেখে হাসা না। শক্তি মানে কাঁদতে কাঁদতে লড়াই চালিয়ে যাওয়া। শক্তি মানে ভাঙা অবস্থাতেও নিজের ভেতরের আগুনটাকে নিভতে না দেওয়া। তুমি হারোনি, তুমি এখনো শ্বাস নিচ্ছ, মানে এখনো খেলা শেষ হয়নি। যন্ত্রণাকে বদলে ফেলো, তাকে ঘৃণা করো না, তাকে ব্যবহার করো। তাকে ঘাম বানাও, তাকে রক্ত বানাও, তাকে মনোবল বানাও। যে কষ্ট একদিন তোমাকে দুর্বল করে দিয়েছিল, আজ সেই কষ্টই তোমাকে ভয়হীন করে তুলুক। তুমি শহরের এক যোদ্ধা। তোমার যুদ্ধ বাইরের নয়, ভেতরের। তোমার অস্ত্র লোহার নয়, সদ্য শক্তি। তোমার ঢাল স্টিলের নয়, বিশ্বাস। তোমার লক্ষ্য শুধু বেঁচে থাকা নয়, নিজেকে অতিক্রম করা। তুমি পড়বে, ভাঙবে, পুড়বে, কিন্তু শেষমেশ তুমি দাঁড়াবে। আর যখন তুমি দাঁড়াবে, তখন কেউই বুঝবে না তুমি কতটা ব্যথা বয়ে এনেছ। তোমার চোখে তখন শান্তি থাকবে, কারণ তুমি জানবে, আমি যন্ত্রণাকে হারাইনি, আমি তাকে শক্তিতে বদলে দিয়েছি।